চলে এলাম বন্ধুরা, এই যে আমার নতুন ঠিকানা, নতুন রুমে আর কি। সে দাদা তো এসেছেই, আর তার সাথে ছোটো ভাগনাও এসে আজকে সবাই মিলে।
এখন আমরা চলে এলাম রান্নাঘর গুছানোর জন্য। ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের রান্নাঘরটা, কারণ রান্নাঘরটা আর বৌদি গামছা টামছা দিয়ে যে কাজে ফিরে গেছে। তো এই হচ্ছে আমার রান্নাঘর। একদিন বন্ধুরা তোমাদেরকে
তো গাড়ি খুব ভোরবেলা 5টার দিকে ফোন করেছে, কারণ ওখান থেকে ওরা 3টার দিকে মানে ভোর 3টায় রওনা। আমাদের আলমারি ড্রেসিং টেবিল সেট হয়ে গেছে, এখন হচ্ছে খাটগুলো আর কি করি।
কাল কিন্তু আমাদের এ ভাগনা বেঁচে গেছে, সেই জন্য আজকে ওকে দিয়ে সব কাজ করাচ্ছি আমরা।
Hello everyone, good morning, welcome back to my channel Chandana's Vlog. আশা করি বন্ধুরা সকলে তোমরা খুব ভালো আছো আর আমরা বেশ ভালো আছি। তো এই যে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে বাইকে করে আমার বৌদি, তোমাদের দাদা ভাই, আমি তিনজন মিলে যাচ্ছি নতুন বাড়িতে। আর এই যে আমাদের এই স্ট্যান্ডে নামিয়ে দিল বৌদিকার আমাকে, কারণ জামাইবাবু আর শালা এখন বাইকে করে যাবে, মানে আমার দাদাও যাবে আজকে। আর বৌদি আর আমি এখন এই যে বাসে করে চলে এলাম বন্ধুরা, এই যে আমার নতুন ঠিকানা, নতুন রুমে আর কি। তো গাড়ি খুব ভোরবেলা 5টার দিকে ফোন করেছে, কারণ ওখান থেকে ওরা 3টার দিকে মানে ভোর 3টায় রওনা দিয়েছে, সে কারণে এত সকাল সকাল মানে ভোরবেলা চলে এসছে। তো সেই জন্য আমরাও ছুটে চলে এলাম, ঘুম আর কারো পূরণ হয়নি, কালকে তো অনেকটা রাত্রে এসছি আর কি। তো এই যে আমার নতুন ঘর বন্ধুরা, এখন গোছ গাছের পালা, বৌদি আর আমি এলাম, আর বুনি তো এলো না, কারণ রাত্রিবেলায় ওকে নামিয়ে দিয়েছিলাম শ্বশুরবাড়িতে। আর এই যে বুড়া আর ভাগনা এলো একেবারে কর্ণজোড়া থেকে আর কি বাইকে করে, ওরাও সকাল সকাল চলে এসছে, দাদা তো এসছেই, আর তার সাথে ছোটো ভাগনাও এসে আজকে সবাই মিলে গোছ গাছ হবে আর কি। দেখি কতটা পারি গোছ গাছ করতে আজকে।
আমাদের কারও আজকে ঘুম পূরণ হয়নি রাত্রে, কারণ ঘুমাতে ঘুমাতে সেই দুইটা আড়াইটা বেজে গেছে আর কি। মুখ হাত ধোয়া, তারপর একটু শুয়ে গল্প তো হয়, তো আর দুইটার মানে বাজে আর কি। আর সকালে উঠতে হয়েছে, আমাদের গাড়ি চলে এসেছিলো ভোরবেলায়।
সকালে উঠে আবার চলে আসলাম আমরা।
হ্যাঁ, সকালে উঠে আবার চলে এলাম। তো প্রচুর মানে ক্লান্ত, কাজ করতে একদম ইচ্ছে করছে না। দাদারা এসছে, বাবুরা চলে এলো বাইকে করে, ওরা আজকে এলো, এখন সব জিনিসপত্র নিয়ে আসছে ভেতরে। আমাদের আজকে আরামই আরাম।
তো এই যে দেখো বন্ধুরা, কাজ করে সবাই হাঁপিয়ে গেছে, আর সকালের খাবারটা তো খেতে হবে, কারণ প্রচুর খিদা পেয়ে গেছে সবার। আর এখানে রান্না করার ব্যবস্থা তো কোনো কিছু এখনও গোছ গাছ আর কি রান্নাঘর হয়নি, বাইরের খাবারই কিনে খেতে হবে। তো ডাল পুরি আর যেটা সবজি দেয় আর কি সেটা নিয়ে আসা হলো, আর মিষ্টি আর কি। তো এখানে বাবুরা সবাই খাচ্ছে, আর বাইরে তোমাদের দাদা ভাই আর আমার দাদা খাচ্ছে আর কি। তো খাওয়া দাওয়া করে এই যে আবার এখন কাজে, আমাদের আলমারি ড্রেসিং টেবিল সেট হয়ে গেছে, এখন হচ্ছে খাটগুলো আর কি করতে হবে, খাটগুলো সেট আর কি।
কাল কিন্তু আমাদের এ ভাগনা বেঁচে গেছে, সেই জন্য আজকে ওকে দিয়ে সব কাজ করাচ্ছি আমরা। কালকে ও যায়নি, আর এই যে ক্লান্ত আজকে।
আর আমরা মজা দেখছি, আমরা মজা দেখছি আজকে।
আর অবশ্য আমরা ক্লান্ত হয়ে গেছি, কালকে তো তোমরা দেখেছো কালকের ভিডিওতে কতটা আমাদের পরিশ্রম হয়েছে আর কি। তো এ ভাগনার ফুল এনার্জি, হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর কাজ হচ্ছে।
হচ্ছে হচ্ছে কাজটা হচ্ছে। এটা আরো
জায়গাটা একটু শর্ট, পর্দাগুলো আমাদের একটু ইয়ে হয়ে গেছে।
এই কাজটা একটু হয়নি, এই যে এই জায়গাটা না আরো গ্যাপ ছোট খুব ইয়ে ভালো হয়নি।
ভুল করেছে এটা। খুব সুন্দর কাজ চলছে। আর একজন এই যে মোটামুটি আমাদের গুছানো হলো কমপ্লিট। ওখানেও কিছু জিনিসপত্র রাখা হলো, বেশ ভালো ওটা দিয়েছে আর কি। অনেক জিনিসপত্র রাখা যাবে, কিন্তু আমাদের অত জিনিসপত্র রাখা নেই, কারণ আমাদের যেহেতু দুইটা বক্স খাট আছে তো ওর মধ্যে রাখা হয়েছে আর কি।
তারপরে মামি ওটা ওটা ঘোরো আবার, ওটা ঘোরো।
তো এই যে দেখো এইভাবে এখানে সাজিয়ে, হ্যাঁ। তো এখন আমরা চলে এলাম রান্নাঘর গুছানোর জন্য। ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের রান্নাঘরটা, কারণ রান্নাঘর না গুছালে রান্না করবো কি করে, আর রান্না না করলে খাবো কি করে, এতজন কাজ করছি। তো ভাগনা মামার ফাইটিং চলছে, কি ভাগনা বলছে কি আজকে বিরিয়ানি খাবো, আর মামা বলছে কি এখানে আলু সেদ্ধ ভাত হবে। তো সেটা নিয়েই চলছে এখন আমাদের তর্ক বিতর্ক, কে কোনটা খাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এই যে মামার কাছে আবদার বিরিয়ানি, তাই তো?
হ্যাঁ
কারণ কেন আমরা ভাত রান্না করবো আজকে, এত কাজ করছি। আর বৌদি গামছা টামছা দিয়ে যে কাজে ফিরে গেছে। তো এই হচ্ছে আমার রান্নাঘর। একদিন বন্ধুরা তোমাদেরকে আমার এই রুম ট্যুর দেখাবো আর কি, ভাড়া ঘরের রুম ট্যুর অবশ্যই শেয়ার করব। তো এত বস্তাপত্র না চলবো না ছাড়বা না, মটন বিরিয়ানি। ও ও এক plate mutton biryani, first chicken biryani খাই নিবে। উপায় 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 পারে, হ্যাঁ ভাই নোংরা হি কর অত নিচে নোংরা
না না মামি থো থো ইনকে ক্যামেরাটা থো,
আমার কোয়ার্টারের। হ্যাঁ তো তো
ক্যামেরাটা থো হয়ে গেছে।
আমাদের রান্নাঘরের মানে হাউজিংয়ের রান্নাঘর থেকে এই রান্নাঘরটা অনেকটা অনেকটা ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন।
কি জিনিস গোছাবো দে তো মুই না উঠি।
দাঁড়াও বন্ধুরা, আগে কাজগুলো করে নি, পুরোটা গুছিয়ে তারপর আসছি।
এতটাই ব্যস্ত কাজে ঠিক মতো ভিডিওগুলো করতে পারছি না, কারণ গোছ গাছ তো জানোই এক জায়গা থেকে উঠে এসে আবার আরেক জায়গায়। আর ভাগ্যিস ভালো ওখান থেকে সব কিছু আমরা কেচে কুচে মানে সব বাসন থেকে শুরু করে কাপড় চোপড় সব পরিষ্কার করে নিয়ে এসেছি বলে অতটা আমাদেরকে জলের কাজটা করতে হচ্ছে না আর কি। তো এই যে দেখো এখন আবারও দুপুরের খাওয়া, বাইরে থেকে বিরিয়ানি নিয়ে আসা হলো আর কি। তো এখানে আবারও তিন ভাই একসাথে খাচ্ছে, আর বাইরে তোমাদের দাদা ভাই আর আমার দাদা খাচ্ছে।
আর বৌদি আর আমি সবার পরে খাবো আর কি, সবার হয়ে গিয়ে তারপর আমরা খাবো। বৌদি, বুনি, ভাগনারা, বুড়ারা, দাদারা এতটা হেল্প করেছে, মানে এখানে বলো তারপর ওখানে কোয়ার্টারে তোমরা দেখেছো সব আমরাই আমরাই করেছি আর কি, কোনো আমাদের আলাদাভাবে লোক নেওয়া হয়নি, আমরাই উপর থেকে নিচে সব জিনিসপত্র নামিয়েছি। প্রচুর প্রচুর হেল্প করে দিয়েছে সবাই আমার।
তো বন্ধুরা আপাতত এই যে আমাদের এরকম গুছানোর কিছুই হয়নি, শুধু ওই খাটপাটগুলো ইয়ে করলাম আর এরকম রেখে যাচ্ছি, বাড়িতে যাব এখন, কারণ প্রচুর ক্লান্ত আমরা সবাই। তো বাড়ি যাই, কালকে দেখি, কালকে আয়নাতে একদম ভালো লাগছে না।
কাছে বাড়ি হলে এরকমই হয়, এখন যাতায়াত তো লেগেই থাকবে। আমাদের যেহেতু নিজের ডিস্ট্রিক্টে তোমাদের দাদা ভাইয়ের আর কি ট্রান্সফারটা হয়েছে, তো এখন ঘন ঘন বাড়ি যাওয়া হবে। আর গোছ গাছ আপাতত এরকমই থাক, কারণ এখন এখানে রাত্রি থাকবো না, সব গোছ গাছ হবে তারপর থাকবো আর কি।
এনার্জি নেই, সব শেষ।
তো এই যে দেখো আপাতত এইভাবে রান্নাঘরটা গুছানো হলো। চালের বস্তাটা এই যে দেখো নিচে রাখা হয়েছে, কারণ আমাদের বাড়িতে আরও প্রচুর জিনিসপত্র আছে, চাল রাখার ঢপ থেকে শুরু করে মশলার কৌটো ফৌটো আরও অনেক কিছু আছে, তো সেগুলো নিয়ে আসা হবে এক এক করে, আর গুছানো কমপ্লিট হয়ে মানে হবে, তারপর এখানে আর কি থাকবো।
চলে এলাম বৌদি, আমি, ভাগনা তিনজন মিলে শপিংয়ে। আবার দেখি কি কি শপিং করি আজকে।
তো আমরা তিনজন, ভাগনা, ছোটো ভাগনা, আমি আর বৌদি বাসে করে এসেছি, আর তোমাদের দাদাভাই, আমার দাদারা আর বুড়ারা সবাই বাইকে করে এসেছিলো আগে। আর আমরা এই যে অনেক কিছু আর কি কেনাকাটি করেছি। তো বৌদি এখন যাচ্ছে বাড়িতে, তোমাদের দাদাভাই রাখতে যাচ্ছে, কারণ বৌদির অনেকগুলো রাত্রি হয়ে গেল, সেই কর্ণজোড়া 3 রাত্রি, এখানেও একটা রাত্রি, 4 রাত্রি, আর বাড়িতে তো ছোটো বোনই একা আছে, ও ফোন করে ডাকছে। তো সে কারণে আর কি বৌদিকে যে এখন সন্ধ্যাবেলা বাড়িতে যেতে হচ্ছে আর কি, রাখতে যাচ্ছে তোমাদের দাদা ভাই। তো চলে এলাম আমারও রান্নাঘরে, এখন সেদ্ধ ভাত হবে, কড়াইয়ের মধ্যে সেদ্ধ ভাত করব আর কি।
কড়াইয়ের মধ্যে হবে এখন সেদ্ধ ভাত, তোমাদের দাদা ভাই খাবে সেদ্ধ ভাত। বিরিয়ানি খেয়ে ওর পেট খারাপ হয়ে গেছে, তো এখনও আসেনি। এখন সেদ্ধ ভাত হবে, আর তার সাথে এই যে দেখো আলু সেদ্ধ হবে। মা করছে ওখানে, মানে চাল দিচ্ছে আর কি।
ভিডিও আর কাজ করার মতো এখন কোনো এনার্জি নেই, একদম খাওয়া দাওয়া করে ঘুমাবো। তো বন্ধুরা আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে।